বিসমিল্লাহির রহমানির রহিম। সোনালী আঁশ পাট, এটা কৃষক কিভাবে মাঠ থেকে নিয়ে এসে সম্পূর্ণ প্রসেস আপনাদের দেখাবো। এই পাটটা মাঠ থেকে আনার পর নদীর ঘাটে রাখা হয়েছিল। এটা 25 দিন পানির নিচে তল করা ছিল। এরপর কৃষকেরা এই জাকটাকে নিয়ে এসে পাটগুলো একটা একটা করে আঁশ ছাড়াই নিচ্ছে। এই ছাড়ানো আঁশ রোদ্রে শুকানো হবে। আঁশ ছাড়ানোর পর যে পাটকাঠিটা পাওয়া হলো, এই পাটকাঠিটা আমাদের জ্বালানি এবং বরজের কাঠ হিসেবে কাজ করা হয়। তো কৃষকেরা এই যে পানির ভিতরে দাঁড়িয়ে পাটের আঁশগুলো ছাড়াচ্ছে, এটা আসলে অনেকই কষ্ট। এটা সরজমিনে যারা না দেখে তারা বুঝতে পারবে না এর কষ্টটা কি। এই পাটের কাঠিটা এখন শুকানো হচ্ছে, এটা পানের বরজে কাজে লাগবে এবং জ্বালানি হিসেবেও কাজে লাগবে। পাটের বোঝাগুলা, পাটগুলো এখান থেকে নিয়ে শুকানো হবে। এই পাটটা আমাদের সোনালী আঁশ। পাট শুকানোর পরে বাজারজাত করা হবে ইনশাআল্লাহ।